হাই এভরিওয়ান, আমি কোয়েল। Welcome to Wings of Koel. ক্রুজটা শেষ হলো, কিন্তু এই যাত্রা যেন এখানেই শেষ নয়। সবুজ পাহাড়, নিস্তব্ধ জল আর ঠান্ডা হাওয়ার মধ্যে এই পথটা যেন কিছু গল্প রেখে গেল আমার জন্য। এবার ফেরার পালা। বাসে চেপে আবার সেই পথে ফেরা, যেটা কয়েক ঘন্টা আগেও এত নতুন লাগছিল। মনে হচ্ছে যেন পুরনো কোনো বন্ধুর কাছ থেকে বিদায় নিচ্ছি। স্কটল্যান্ডের রাস্তাগুলো যেন কোনো চিত্রশিল্পীর ক্যানভাস, যেখানে প্রতিটা বাঁকেই এক একটা রঙের গল্প। এই সবুজের ভেতর দিয়ে যেতে যেতেই হঠাৎ বাসটা থামল। এখানে নেমে সবাই একটু পাটা টান টান করে নিল, আর সেই সঙ্গে এক কাপ গরম কফি। চারপাশে শুধু পাহাড় আর সবুজ মাঠ, যেন প্রকৃতি নিজেই আমন্ত্রণ জানাচ্ছে, এসো একটু বসে যাও, শ্বাস নাও এই নির্মল বাতাসে। কফি ব্রেকটা শেষ হলো, আবার বাস চলতে শুরু করলো সেই পুরনো পথে। এই এলাকাটা স্কটল্যান্ডের অন্যতম ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। এখানেই হয়েছে বিখ্যাত গ্লেনকো ম্যাসাকার। কিন্তু আজ এই উপত্যকা শান্তি আর প্রকৃতির প্রতীক। অনেকে একে বলে the most beautiful valley in Scotland. এই পাহাড়ের ঢালে যতদূর চোখ যায়, প্রকৃতির রং যেন ছড়িয়ে আছে তুলির আঁচড়ে। সবুজের ফাঁকে ফাঁকে ফুটে আছে হেদার ফুল। সেই হালকা বেগুনি রঙে পুরো উপত্যকাটা যেন রঙিন স্বপ্নের মতো। কতবার ছবি দেখেছি এই রকম জায়গার, কিন্তু চোখে দেখা এই রূপ সত্যিই যেন বিশ্বাস হয় না, এমন জায়গা পৃথিবীতে সত্যিই আছে। সবুজের এই রাজ্যটা যেন এক অদ্ভুত শান্তির দেশ। এখানে প্রকৃতি কথা বলে, শুধু কান পাতলেই শোনা যায়। এই দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করা গেলেও এর সৌন্দর্যটা থেকে যায় হৃদয়ের ভেতর। এমন পথের যাত্রা হয়তো বারবার হয় না, কিন্তু একবারের জন্যও এটা সারা জীবনের স্মৃতি হয়ে থাকে। পাহাড়, নদী, ফুল সব মিলিয়ে এই যাত্রাটা যেন এক চলমান কবিতা। প্রতিটা বাঁকে নতুন এক পংক্তি, আর আমি শুধু সেই কবিতার শব্দগুলো মন দিয়ে শুনে চলেছি। পাহাড়ের গা বেয়ে অনেক সময় দেখা যাচ্ছে ছোট ছোট জলের ধারা নেমে এসেছে। এই ধরনের স্ট্রিম বা নদীগুলো বার্ন নামে পরিচিত, স্কট ভাষায় ছোট নদী। তবে স্কটল্যান্ডের এই হাইল্যান্ডস শুধু পাহাড় আর নদীর জন্যই নয়, বরং অ্যাডভেঞ্চারের জন্য এক অনন্য জায়গা। বেশ কিছু আউটডোর অ্যাক্টিভিটিস যেমন hiking, trekking, photography, nature walk এবং স্কিইংয়ের জন্য খুবই জনপ্রিয়। ল্যান্ডস্কেপ ফটোগ্রাফির জন্যও কিন্তু বিখ্যাত। হাইল্যান্ডসের পাহাড়ি ট্রেলগুলো খুবই সুন্দর হয়। উঁচু পাহাড় আর সবুজ উপত্যকা দিয়ে হাঁটলে মনে হয় প্রকৃতি যেন আমাদের আলিঙ্গন করছে।
তবে হাইকিং করতে গেলে কমফি শুজ আর ওয়েদার অ্যাপ্রোপ্রিয়েট কাপড় খুবই জরুরি। হাইল্যান্ডসে সাইক্লিং করতে গেলে পুরো ভ্যালি আর পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া যায়। পথের মাঝে কখনো ছোট নদী, কখনো ঘন বন, সব কিছু একসাথে উপভোগ করা যায়। হাইল্যান্ডসের আরেকটি জনপ্রিয় অ্যাক্টিভিটি হলো কায়াকিং বা ক্যানোয়িং। এখানকার হ্রদ এবং নদীগুলো কায়াকিংয়ের জন্য পারফেক্ট। জল শান্ত থাকলে রিফ্লেকশনের মাধ্যমে পাহাড়ের ছবি ও মায়াবী দৃশ্য আরও সুন্দর লাগে। স্কটল্যান্ডের হাইল্যান্ডস আর গ্লেনকো ভ্যালি শুধু প্রকৃতি এবং অ্যাডভেঞ্চারের জন্যই নয়, বরং সিনেমা ও মিডিয়ার দিক থেকেও খুবই পরিচিত। এখানে অনেক চলচ্চিত্রের দৃশ্য ধারণ হয়েছে। আমার আগামী ভ্লগে নিয়ে আসবো সেসব গল্প। ভ্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে নতুন অ্যাডভেঞ্চারে। ততক্ষণ সাথে থাকো Wings of Koel-এর।